আজকে এক্সপেরিমেন্ট হবে ডিম ভাজার। ডিম, কড়াই, তেল, লবণ সব কিছু রেডি। দেশের বিভিন্ন জায়গায় রোদের তাপে ডিম ভাজা দেখছেন, আজকে দেখাবো জয়পুরহাটের রোদের তাপ কেমন। জয়পুরহাটের রোদে ডিম ভাজা যায় নাকি দেখি আজকে এক্সপেরিমেন্ট করে। তো চলেন দেখি এক্সপেরিমেন্ট করা যাক জয়পুরহাটের রোদের তাপ কেমন। প্রীতম নে দেখি, কড়াইটা নে দেখি, ওখানে রোদে রাখ। খোলা রোদের মধ্যে কড়াইটা কিছুক্ষণ রাখি একটু গরম হওয়ার জন্য, দেখি তিরিশ মিনিটের মতো রাখবো এখানে। তারপরে ডিম ভাজার মতো গরম হয় নাকি দেখা যাক। এই যে বাইরে দেখেন আজকে কি পরিমাণ রোদের তাপ, সূর্য হয়ে গেল, একদম ফুল টেম্পারেচারে জ্বলিচ্ছে আজকে সূর্য মামা। যে একদম কড়া রোদ আজকে জয়পুরহাটে। আর ওই যে কড়াইটা রাখলাম ওখানে, দেখি কিছুক্ষণ রাখার পরে কেমন গরম হয়। তো আমি গেছিলাম আম চুরি করতে ওই পাশের ছাদে, কড়াই ওই যে ওখানে গরম করতে দিয়ে আমরা এখানে আম খাচ্ছি আর সময় কাটাচ্ছি। হাতে ওই যে দেখি আর কিছুক্ষণ গরম হোক, তারপরে দেখবো যে আসলে ডিম ভাজা যায় নাকি, জয়পুরহাটের রোদের তাপমাত্রা কেমন। প্রায় দশ মিনিটের মতো রোদে রাখছিলাম কড়াইটা, এখন একটু তেল দিয়ে আবার দশ মিনিটের মতো রাখবো। একদম যা তো একটু তেল দিয়ে আইতো, যেই পরিমাণ লাগবে ওই পরিমাণে দে, নষ্ট করে লাভ নাই। হয়েছে, আর একটু দে,
কতগুলো আছে?
দে আর একটু দে। হুম, তেল দিলাম, এখন আবার দশ মিনিটের মতো রাখবো তেলটা হিট হওয়ার জন্য, গরম হওয়ার জন্য।
করে দে।
হ্যাঁ একটু সরে দে চারদিকে। হ্যাঁ হয়েছে, তাই তুই আবার নিচে ফেলাবি।
গরম।
হয়েছে, গরম হয়েছে। দেখি তেলটা একটু হিট হওয়ার জন্য কিছুক্ষণ দেরি করব, তারপরে ফাইনাল সেই ডিম দিয়ে দেখবো আসলে ডিম ভাজা যায় নাকি। তো দেখা হচ্ছে একটু পরে আবার।
একটা
আর এই হচ্ছে আমাদের আমড়ার গাছ, কারো আমড়া লাগলে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি করা হবে।
নিজে যা দিয়ে আসবে।
হ্যাঁ, মোটো ভ্লগার আপনাদেরকে আমরা ডেলিভারি করবে।
কেজি অফ সিজনে আমরা পাওয়া যাবে।
একশো টাকা না কেজি বলতে এটা হচ্ছে কীরকম কাস্টমার তার উপর, ফ্রিও দেওয়া যাবে, সমস্যা নাই। যদি আপনি ফলোয়ার হন তাহলে ফ্রি দেওয়া যাবে। অবশ্যই আপনাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল এবং পেজ।
তখন
যদি টপ ফ্যান বেস পান তাহলে ফ্রি দেওয়া যাবে, সমস্যা নেই। আমার গাছের আমরা ফ্রি দিয়ে দিব।
সাত দিন সময়, সাত দিনের মধ্যে।
হ্যাঁ, সাত দিনের মধ্যে যদি কেউ টপ ফ্যান নিতে পারেন তাহলে ফ্রি আমরা ডেলিভারি করা হবে আপনার অ্যাড্রেসে। তো সুযোগটা কাজে লাগাতে পারেন যদি ফ্রি আমরা নিতে চান, তাই না প্রীতম? এই যে হাতা খুন্তি নিয়ে রেডি, ডিম কই? এটা এখন সেই চূড়ান্ত পর্যায়ে, দেখি আসলে ভাজা যায় নাকি। প্রীতম দে তো দেখি জয়পুরহাটের রোদের তাপমাত্রা কেমন, আসলে কি ডিম ভাজা যায়?
ক্যামেরা কাছে দেখ। এ আমি এই কাজ করবো। এ কি রে ফাটা কুটে।
ডিম ভাঙতে পারিস না তুই, এটা একটা কথা হলো। দে দিয়ে দে, আর একটু ভাঙ।
এত বড়
হিট হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। একটু নাড়া দিব নাকি প্রীতম? একটু নাড়া দিব নাকি?
কুসুম ভাঙে যায়, কুসুম ভাঙে যায়।
হ্যাঁ ভাঙুক, সমস্যা কি?
লবণ দে।
দে একটু লবণ দে, নষ্ট তো করা যাবে না, খাবোই তো শেষ পর্যন্ত। একটু লবণ দে, তুই দে।
কত কত
তো এই হচ্ছে আমাদের রোদের ডিম ভাজার অবস্থা। কিন্তু ডিমের তো ভাজার মতো কিছুই হচ্ছে না। লবণ এটা সরা, কই ভাজা হচ্ছে কিছুই তো হয় না রে। হ্যাঁ এত রোদ, এই যে এত চড়া রোদ, তারপরে তো ডিমের কিছুই হয় না। দেখে তো মনে হচ্ছে না যে এটা সারাদিন রাখলেও ভাজা হবে। প্রীতম কই, জয়পুরহাটের রোদ তো পারলো না ডিম ভাজতে। এত এই যে এত রোদের তাপ, কি পরিমাণ রোদ, এই পরিমাণ রোদের তাপ, তারপরও দেখে মনে হচ্ছে না যে ডিম ভাজা যাবে। এটা রাখছিলাম এখানে প্রায় আধা ঘন্টার মতো হিট হওয়ার জন্য, গরম হওয়ার জন্য।
হয়নি।
তো এই হচ্ছে রোদের তাপে ডিম ভাজার আসল কাহিনী। আর জয়পুরহাটের রোদ শেষ পর্যন্ত পারলো না ডিম ভাজতে, জয়পুরহাটের রোদ ব্যর্থ হয়ে গেল তো প্রীতম। তো কাহিনী হচ্ছে আসলে রোদের তাপে ডিম ভাজা যাবে এরকম তাপমাত্রা বাংলাদেশে এখনো পৌঁছায়নি। এটা হচ্ছে আমাদের জন্য ভালো খবর আর কি, যে এখনও রোদের তাপে ডিম ভাজা যাচ্ছে না। যদি সেই পর্যায়ে পৌঁছাতো তাহলে অবস্থা আরও ভয়াবহ হতো। জয়পুরহাটের তাপমাত্রা ডিম ভাজার মতো এতটা গরম তো না, কিন্তু রোদের তাপ প্রচুর। এই যে ঘেমে গেছি একদম এই অল্প সময়ের মধ্যেই। তাপমাত্রা দিন দিন যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে আমাদের জন্য হুমকি স্বরূপ আর কি। তো আমরা যেখানে সম্ভব যত বেশি সম্ভব গাছ লাগানো উচিত আমাদের, যাতে তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকে। তো এইটাই, আর তেমন বলার কিছু নাই। আর হচ্ছে এই যে এখন একটু বাতাস আছে, শহরের চাইতে গ্রামের তাপমাত্রা একটু কমই থাকে। তো ডিম তো এই যে দেখে মনে হচ্ছে যে ভাজা পুরোপুরি সম্ভব না, এটা হচ্ছে এখন চুলাই দিতে হবে। তো একটা কথাই বলতে চাই যে যে যেখানে পারেন বেশি বেশি গাছ লাগাবেন, যাতে পরিবেশে ভারসাম্য রক্ষা হয় আর তাপমাত্রা একটু সহনীয় পর্যায়ে থাকে। তো ভিডিওটা এতটুকুই। ডিম ভাজার স্বপ্ন তো পূরণ হলো না রোদের তাপে। তো thanks for watching this video. If you like this video don't forget to share. আর এই ডিমটাকে এখন চুলায় নিয়ে যাব, কারণ এটা তো নষ্ট করা যাবে না। তো প্রীতম নিয়ে দেখি এটা হয়েছে, রোদের তাপে এটা ভাজা হয়েছে। ওই যে প্রীতম এখানে চিল করে, এই যে প্রীতম এখানে চিল করেছে ছায়ায় বসে। তো প্রীতম না এটা নিয়ে নিচে যাবো, চল। হয়েছে, রোদের তাপে ডিম ভাজার স্বপ্ন পূরণ হয়েছে। এখন ভিডিওটা এখান থেকেই শেষ। তো আজকের মতো টাটা। রোদের তাপে তো হলো না, এখন হচ্ছে চুলার তাপে ডিম ভাজা। এই যে এখন ভাজা শুরু হয়েছে। একটু উল্টে দে তো প্রীতম, উল্টে।
পারবি না? তো ঠিক আছে, টাটা।